হাজার হাজার ইউটিউব চ্যানেল সাধারণ সমস্ত কুকাম ইয়ে আপনার মাদ্রাসার ভিতরে ভরা, মসজিদের ভিতরে ভরা। একটা মসজিদের ভিতরে সুদ খরচ যাবে, মাগি খরচ যাবে, এর জন্য তো মসজিদ ভাঙ্গা ফেলাইবে না। অলি আল্লাহর মাজারে যারা শিরক বলে, বেদাত বলে, তারা ইসলামকে ধ্বংস করার উদ্দেশ্য নিছে, তারা ইসলাম কোনোদিন কায়েম করতে পারবে না।
আল্লাহু আকবার, নারে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আর একটু কথা, আজকে যে সুফিবাদের আন্দোলন হইতেছে, আজকে যে সুফিবাদের মিছিল হইতেছে, সুফিবাদের ঐক্য, আজকে বাউল সমাজ ঐক্য। কোন সুফিবাদ কাউরে কোনোদিন আঘাত করে না, আঘাত করা আল্লাহর ওলিরা শিখাই নাই। এটা মৌলবাদীর শিক্ষা না, এটা এটা জামাত ইসলামের শিক্ষা না। আল্লাহর ওলিরা কোনোদিন তারা সবসময় মানবতার শিক্ষা দিছে, ইসলামের শিক্ষা দিছে। এই বাংলার জমিনে কোনোদিন কোনো মৌলবাদীর ইসলাম আনে নাই। হযরত শাহজালাল শাহ পরানের মাধ্যমে ইসলাম আইছে, মাদ্রাসা আইছে, মসজিদ আইছে, পাঞ্জাবি আইছে, টুপি আইছে। ওই অলি আল্লাহর বিরুদ্ধে যারা করে, তারা পূর্বের শত্রু ছিল, এখনকারও শত্রু আছে। আর বিশেষ করে আপনারা বইলে থাকেন মিডিয়ার লোকেরা যে মাজারে মাজার খালি সেরেক চলে, এই যে মাদ্রাসার গুলা যে বলৎকার চলে, হাজার হাজার ইউটিউব চ্যানেল সাধারণ সমস্ত কুকাম ইয়ে আপনার মাদ্রাসার ভিতরে ভরা, মসজিদের ভিতরে ভরা। একটা মসজিদের ভিতরে সুদ খরচ যাবে, মাগি খরচ যাবে, এর জন্য তো মসজিদ ভাঙ্গা ফেলাইবে না। একটা মাদ্রাসার ভিতরে যদি কুকাম চলে, সেটা মাদ্রাসার শিক্ষকের বিচার হবে, কিন্তু মসজিদের বিচার, মসজিদ মাদ্রাসা ভাঙ্গা হবে না। অলি আল্লাহর মাজারে যারা শিরক বলে, বেদাত বলে, তারা ইসলামকে ধ্বংস করার উদ্দেশ্য নিছে, তারা ইসলাম কোনোদিন কায়েম করতে পারবে না। অলি আল্লাহর দুশ্মনেরা নারে তাকবীর,
সাবধান সাবধান, আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
নবী অলির দুশ্মনেরা মাজারে হামলা কেন?
হুশিয়ার সাবধান।